আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 18। আজকের লেকচারে আমরা আলোচনা করব প্রকাশ, পরিদর্শন এবং প্রশ্নমালা যে বিষয়টা সম্পর্কে হচ্ছে দেওয়ানি কার্যবিধির আদেশ 11, 12, 13 এবং 19 এই কয়েকটা বিষয়ে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো এই কয়েকটা বিষয় আমরা একসাথে পড়ব, যেখানে থাকবে হচ্ছে Discovery, inspection and interrogation. তো এই বিষয়টা নিয়ে আজকের আমাদের এই লেকচার। এখানে আমরা দেখব প্রথমে বাদী কর্তৃক আর্জি এবং বিবাদী কর্তৃক লিখিত জবাব দাখিলের পর উভয় পক্ষ প্লিডিংসে যে সকল বিষয় উল্লেখ করা হয়নি কিন্তু মামলার জন্য গুরুত্বপূর্ণ তা জানার জন্য প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারে। প্লিডিংসে হয় লিখিত জবাব বা হচ্ছে আর্জিতে যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না থাকে, তবে সেগুলো হচ্ছে মামলার জন্য যদি গুরুত্বপূর্ণ প্রয়োজন মনে করে তবে সেগুলা উল্লেখ করতে বলতে পারে। পক্ষদ্বয় গুরুত্বপূর্ণ বিষয় জানতে আহ, যে সকল পদ্ধতি অবলম্বন করতে পারে সেগুলো হচ্ছে আদেশ 11 অনুযায়ী Discovery অ্যান্ড ইন্সপেকশন, প্রকাশ ও পরিদর্শন। আদেশ 12 অনুযায়ী হচ্ছে অ্যাডমিশন বা স্বীকারোক্তি। আদেশ 13 অনুযায়ী হচ্ছে দলিল দাখিল, আটক ও ফেরত, production, impounding and return of documents এবং আদেশ 19 অনুযায়ী হলফনামা বা এফিডেভিট ইত্যাদি বিষয়ের মাধ্যমে হচ্ছে সে পক্ষদ্বয় গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারে বা অবলম্বন করতে পারে। এখন আমরা অর্ডার 11 বা অর্ডার 11 যে বিষয়টা আছে সেখানে যে বিষয়টা নিয়ে কথা আছে সেটা হচ্ছে প্রকাশ এবং পরিদর্শন, Discovery অ্যান্ড ইন্সপেকশন। প্রকাশ বা ডিসকভারি অর্থটা যদি আমরা দেখি, এটা বলতে কি বোঝায়? দেওয়ানি কার্যবিধিতে প্রকাশ বা ডিসকভারি অর্থ হলো এক পক্ষ কর্তৃক অন্য পক্ষকে তার দখলে বা এখতিয়ারের যে বিষয়ে রয়েছে তা প্রকাশ করতে বাধ্য করা। মানে এক পক্ষ কর্তৃক অন্য পক্ষকে তার দখলে বা এখতিয়ারে যে বিষয়ে রয়েছে তা প্রকাশ করতে বাধ্য করা। মানে আমার কাছে হচ্ছে একটা ডকুমেন্ট আছে, তো বাদী পক্ষ আর বিবাদী পক্ষ, আমি হচ্ছে বিবাদী পক্ষ আর আপনি হচ্ছেন ধরেন বাদী পক্ষ। তো আমার কাছে হচ্ছে মোকদ্দমার জন্য প্রয়োজনীয় একটা ডকুমেন্টস আছে, আমার এখতিয়ারের মধ্যে আছে, এটা যেন আমি প্রকাশ করি, প্রকাশ করতে আমাকে বাধ্য করবেন হচ্ছে যে সিস্টেমটার দ্বারা, সেই সিস্টেমটাকে বলা হচ্ছে ডিসকভারি, হ্যাঁ, বা প্রকাশ। তো বিরোধীয় পক্ষের দখলে রয়েছে মোকদ্দমার বিচার্য বিষয় সম্পর্কিত এমন কোন দলিল বা বিষয় বিরোধীয় পক্ষকে প্রকাশ করতে মোকদ্দমার কোনো পক্ষ 11 আদেশ অনুসারে আবেদন করতে পারে। যে বিরোধীয় পক্ষের কাছে হচ্ছে বিচার্য বিষয় সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যদি থাকে, দলিল থাকে, তবে অর্ডার 11 অনুযায়ী হচ্ছে এই দলিলটা যেন হচ্ছে আদালতে পেশ করে, সেজন্য যে এগ্রিভড পার্টি আছে সে পার্টি কি করবে, আদালতের কাছে আবেদন দায়ের করবে। তো ডিসকভারি হচ্ছে দুই প্রকারের হয়, একটা হচ্ছে ডিসকভারি বাই ইন্টারোগেটরিজ, আরেকটা হচ্ছে ডিসকভারি অফ ডকুমেন্ট। প্রশ্ন দ্বারা কোনো ঘটনা বা বিষয় প্রকাশ করা, আরেকটা হচ্ছে কোনো দলিল প্রকাশ করা। ডিসকভারি, প্রকাশ বা ডিসকভারি, এখানে বলছে যে প্রশ্ন করার দ্বারা কোনো ঘটনা বা বিষয় প্রকাশ করা, ডিসকভারি বাই ইন্টারোগেটরিজ। এখানে বলছে যখন কোনো পক্ষ তার প্রতিপক্ষের কাছে কোনো বিষয় থেকে কোনো বিষয় সম্পর্কে কোনো তথ্য জানতে চায়, তখন সে তার প্রতিপক্ষের নিকট প্রাসঙ্গিক বিষয়ে কতিপয় প্রশ্ন বা প্রশ্নমালা করতে পারে। এটাকে বলা হয় প্রশ্নমালা দ্বারা প্রকাশ। বিধি 1, কোনো মামলায় এক পক্ষ অপর পক্ষের জবানবন্দি গ্রহণ করার জন্য আদালতের অনুমতিক্রমে বিচার্য বিষয় গঠনের তারিখ হতে 10 দিনের মধ্যে হচ্ছে লিখিত রূপে প্রশ্নমালা প্রদান করতে পারে। এই ক্ষেত্রে অনুমতি আদালতের জন্য বিবেচনামূলক, অনুমতি দিবে কি দিবে না সেটা হচ্ছে আদালতের জন্য বিবেচনামূলক। কিন্তু প্রশ্ন করার জন্য অনুমতির জন্য আদালতের কাছে হচ্ছে 10 দিনের মধ্যে লিখিত প্রশ্নমালাগুলা পাঠাবে আবেদন প্রেক্ষিতে। 10 দিনের মধ্যে বা আদালত কর্তৃক নির্ধারিত হতে পারে এমন দিনের মধ্যে হলফনামা সহ উক্ত প্রশ্নমালার উত্তর দিতে হবে, বিধি 8-এ বলা আছে। তারপর আরো বলছে কি, প্রশ্নমালা অযৌক্তিক ভাবে বা বিরক্তিকর ভাবে উপস্থাপিত হলে প্রশ্নমালাটি রদ করা যেতে পারে এবং প্রশ্নমালাটি দীর্ঘ, শব্দবহুল, যাতনাদায়ক, অপ্রয়োজনীয় বা কুৎসামূলক হলেও তা কর্তন করা যেতে পারে। প্রশ্নমালার রদ বা কর্তনের জন্য আবেদন করতে পারে যে পক্ষকে প্রশ্নমালার উত্তর প্রদানের জন্য আহ্বান করা হয়েছে সেই পক্ষ, হ্যাঁ। তারপর হচ্ছে ডিসকভারি বাই ডকুমেন্ট, কোনো দলিল প্রকাশ করা। আদেশ 11 এর 12 বিধির অধীন কোনো পক্ষ তা প্রতিপক্ষের কাছ থেকে কোনো দলিল বিষয়ে কোনো তথ্য জানতে চায়, তখন সে আদালতের নিকট তার প্রতিপক্ষকে উক্ত দলিল প্রকাশ করার জন্য বাধ্য করতে আবেদন করতে পারে। আদালত উক্ত আবেদন মঞ্জুর করতে পারে বা মুলতবি করতে পারে। যে পক্ষকে তার এখতিয়ারাধীন দলিল প্রকাশের জন্য আদালত আদেশ দেওয়া হয়েছে তা দলিল প্রকাশ করতে বাধ্য। দলিল প্রদর্শন, ইন্সপেকশন অফ ডকুমেন্ট, বিধি 15 থেকে 19। 11 আদেশের 15 থেকে 19 বিধি পর্যন্ত সব দলিল পরিদর্শন সম্পর্কে আলোচনা করা হয়েছে। মোকদ্দমার প্রত্যেক পক্ষ অপর পক্ষকে তার আর্জি বা লিখিত জবাব বা শপথনামায় যে দলিলের বিষয় উল্লেখ করেছে তা পরিদর্শনের জন্য নোটিশ দিতে পারে, বিধি 15। যে পক্ষকে নোটিশ দেওয়া হলো সেই পক্ষ উক্ত নোটিশ বিষয়ে কোনো আপত্তি থাকলে তা এবং নোটিশ অনুসারে দলিল কখন এবং কোথায় দেখানো হবে সেটা 10 দিনের মধ্যে জানাতে হবে, বিধি 17-তে বলা আছে।
তারপর হচ্ছে প্রকাশের আদেশ অমান্য করার ফলাফল। দেওয়ানি কার্যবিধির 11 আদেশের 21 বিধির অধীন আদালত বাদীর মোকদ্দমা খারিজের আদেশ দিতে পারে বা বিবাদীর আত্মপক্ষ সমর্থনে বাতিলের আদেশ দিতে পারে, যদি সে আদালতের আদেশ অনুযায়ী মোকদ্দমা সম্পর্কিত কোনো বিষয়ে প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয় বা কোনো দলিল প্রকাশ করতে ব্যর্থ হয়, কোনো দলিল প্রদর্শন করতে ব্যর্থ করাতে ব্যর্থ হয়। তারপর হচ্ছে দলিল প্রদর্শন করাতে ব্যর্থ হতে পারে। প্রতিকার, এমন হলে তার প্রতিকার কি? 11 আদেশের 21 বিধির অধীন বাদী বিরুদ্ধে মোকদ্দমা খারিজের আদেশ বা বিবাদীর বিরুদ্ধে আত্মপক্ষ সমর্থন বাতিলের আদেশ হলো আপিলযোগ্য। তাই এর বিরুদ্ধে সংক্ষুব্ধ পার্টি হচ্ছে কি আপিল দায়ের করতে পারবে।